নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বাস্তুতে কোন স্থানের টয়লেট আপনাদের জীবনে কি প্রভাব ফেলতে পারে। আলোচনা করব আপনাদের গৃহে টয়লেট কোথায় হওয়া উচিত এবং কোথায় টয়লেট থাকলে কি প্রভাব পড়তে পারে সেই সম্পর্কে। দেখুন, সাধারণভাবে আমাদের বাস্তুতে দিক নির্দেশনার ক্ষেত্রে চারটি দিক মুখ্যত পাওয়া যায়, আপনারা সকলেই জানেন। কিন্তু এর পাশাপাশি চারটি কোণের উল্লেখও আছে, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণের পাশাপাশি চারটে কোণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু। কিন্তু বাস্তুমণ্ডল চক্রে এই আটটি দিকের গুরুত্বকে গ্রাহ্য করে অধিক নিখুঁতভাবে কিন্তু আপনারা বাস্তু সম্পর্কে জানতে পারবেন। তবে মাথায় রাখতে হবে, আরো নিখুঁততার জন্য আরেকটি অংশের সৃষ্টি করা হয়েছে বাস্তুশাস্ত্রে, যা হচ্ছে প্রত্যেকটি কোণা থেকে প্রত্যেকটি দিকের মধ্যবর্তী অংশ। যেরকম ধরুন দক্ষিণ পূর্ব কোণা থেকে দক্ষিণ দিকের মধ্যবর্তী অংশকে দক্ষিণ দক্ষিণ পূর্ব, এইভাবে প্রত্যেকটি দিকের মধ্যবর্তী অংশকে নামকরণ করে আলাদা আলাদাভাবে টোটাল ষোলোটি দিকের বিশেষ গুরুত্ব কিন্তু লক্ষণীয় হয়ে থাকে এক্ষেত্রে। তো কোন স্থানে আপনাদের ক্ষেত্রে টয়লেট নির্মাণ করলে বা নির্মাণ যদি হয়ে গেছে তাহলে কি সমস্যা আপনারা ফেস করতে পারেন সে বিষয়ে আলোচনা করব। দেখুন, যদি আপনার গৃহে ঈশান কোণা অর্থাৎ উত্তর পূর্ব কোণায় যদি টয়লেট রয়েছে, আপনাদের বাথরুম রয়েছে, তাহলে আপনাদের ক্ষেত্রে যে ক্লিয়ারিটি, যে কোনো ক্ষেত্রে আপনাদের ক্লিয়ারিটি নষ্ট হয়ে যেতে পারে। আপনারা যে কোনো কিছুতে সর্বদা কিন্তু একটা বারংবার ধরে ভ্রান্তির মধ্যে পড়ে যেতে পারেন, বারংবার ধরে সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। কোনো কিছু সহজভাবে আপনার জীবনে হবে না, সমস্ত কাজের মধ্যে বাধা বিঘ্ন লেগে থাকবে এবং দেখতে পাবেন যে আপনার যে মাথা সঠিক সময় সঠিক জায়গায় কাজ করবে না। বিশেষত যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কি হয়, ন্যাচারালি লগ্নি করতে হয়, তো লগ্নির ক্ষেত্রে সমস্যা হবে, ভুল টাইমিং হতে পারে। অর্থাৎ লগ্নি তো আপনি করলেন, দেখা যাচ্ছে আপনার টাইমটা চলে গেল, তারপরে আপনি লগ্নি করলেন, যার ফলে আপনার মালটা বিক্রি হলো না। এরকম ধরনের সমস্যা আসতে পারে। মাথায় নতুন আইডিয়া সহজে আসতে চায় না। তাহলে বুঝতেই পারছেন, মাথায় যখনই নতুন আইডিয়া আসছে না তখন উত্তর পূর্ব কোণায় যদি আপনাদের টয়লেট হয়ে যাচ্ছে সেক্ষেত্রে এই সমস্যাগুলো আসতে দেখা যায়। এছাড়া সব থেকে যেটা ভয়ঙ্কর ব্যাপার সেটা হচ্ছে এরকম কোণায় অর্থাৎ ঈশান কোণায় যদি টয়লেট রয়েছে তাহলে সাধারণত ক্যান্সার হওয়ার সম্ভাবনা সেই গৃহে ভীষণভাবে বাড়িয়ে তোলে। এখন দেখতে হয় কোন মানুষের ক্যান্সারের সম্ভাবনা রয়েছে, সেটা চার্টের উপর, সেটা পার্টিকুলার ডেট অফ বার্থের ওপর কিন্তু ভ্যারি করে। ইস্ট নর্থ ইস্ট অর্থাৎ পূর্ব উত্তর পূর্ব কোণার যে পূর্ব দিকটা রয়েছে, পূর্ব দিকে যে জোনটি রয়েছে, এই কোণায় যদি আপনাদের টয়লেট হচ্ছে তাহলে আনন্দ, খুশি, হ্যাপিনেস বাড়ি থেকে কিন্তু হারিয়ে যেতে থাকে। বাড়ির মধ্যে আনন্দ যে মানে ধরুন একটা আনন্দ উৎসবের মানে একটা সময় চলছে, সেখানেও কিন্তু কোনো খুশি আপনারা খুঁজে পাবেন না। বাড়ির মধ্যে যেন সর্বদা একটা দুঃখের ভাব প্রভাব এটা কিন্তু দেখা যাবে। যদি পূর্ব দিকে আপনাদের ক্ষেত্রে মিডল জোনে যদি কখনো টয়লেট হয়ে যাচ্ছে তাহলে সোশ্যাল কমিউনিকেশন কেটে যাবে, সামাজিক যে যোগাযোগ ব্যবস্থা সেটা বিচ্ছিন্ন হয়ে যাবে, ব্যবসায়িকদের জন্য অত্যন্ত খারাপ। ইস্ট সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণার যে পূর্ব দিকটি রয়েছে এই জোনটিতে যদি আপনাদের টয়লেট হচ্ছে তাহলে অ্যাংজাইটি বাড়বে, যে কোনো ক্ষেত্রে দুশ্চিন্তা, মানসিক উদ্বেগ, উৎকণ্ঠা, অস্থিরতা, যে কোনো কাজে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নেওয়া, এগুলো বৃদ্ধি পেয়ে থাকে। সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণায় যদি আপনাদের ক্ষেত্রে টয়লেট হয়ে যাচ্ছে তাহলে ক্যাশ ফ্লো হতে চাইবে না, অর্থাৎ মানে অর্থ তো আসবে কিন্তু সেটা বৃদ্ধি হতে চাইবে না, একটা সেম গতিতে চলতে থাকবে আপনাদের অর্থনৈতিক অবস্থা। দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণার দক্ষিণ দিক যেটা রয়েছে এখানে যদি আপনাদের টয়লেট হয়ে যাচ্ছে তাহলে কনফিডেন্স কমে যাবে। সাধারণত আপনি অনেক কিছু জানতে পারেন কিন্তু জানার সাথে সত্ত্বেও আপনার পাশাপাশি অন্য একজন ব্যক্তি না জেনে আপনাকে টপকে চলে যেতে পারে, কিন্তু আপনার মধ্যে কনফিডেন্সের অভাবের কারণে কিন্তু আপনি সমস্ত দিক থেকে পিছিয়ে পড়তে পারেন। তাই এই দিকটি কিন্তু টয়লেট একেবারেই হওয়া উচিত নয়। সাউথ দুই দক্ষিণ দিকে আপনাদের ক্ষেত্রে টয়লেট হচ্ছে তাহলে নাম বদনামে পরিণত হবে, অর্থাৎ নাম তো একটা সময় আপনার জীবনে আসবে কিন্তু সেটা আপনার জীবনে কিন্তু বদনামও নিয়ে আসতে পারে, আপনার জীবনে অপবাদও মিলতে পারে। সাউথ সাউথ ওয়েস্ট অত্যন্ত ভালো জোন, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণার দক্ষিণ দিক যেটা পড়ছে এই দিকটায় কিন্তু সাধারণত টয়লেট হওয়া অত্যন্ত শুভ, খাদ্য হজম হতে থাকে, এখানে টয়লেট করা বিশেষ শুভ বলে মনে করা হয় এবং এইখানটায় কিন্তু হেলথের দিক থেকেও কিন্তু মোটের ওপর শুভ স্থান বলা যেতে পারে। সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম যে কোণা রয়েছে এখানে কিন্তু কোনোভাবেই টয়লেট করা যাবে না। টয়লেট নির্মাণ করলে এখানে সম্পর্কের মধ্যে অবনতি ঘটবে। বিশেষভাবে আমি বাস্তু করতে গিয়ে বহু ক্ষেত্রে দেখেছি যাদের গৃহের এই কোণাটিতে অর্থাৎ দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত কোণায় টয়লেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবনে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার অর্থাৎ অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল থাকে। একশো শতাংশের প্রবণতা এর মধ্যে থাকতে দেখা যেতে পারে। কার ক্ষেত্রে হবে সেটা ডিপেন্ড করবে তার বার্থ চার্টের উপর। ওয়েস্ট সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণার যে পশ্চিম দিকটি পড়ছে এখানে যদি কোনোভাবে আপনাদের টয়লেট নির্মাণ করে ফেলেছেন আপনারা বা রয়েছে তাহলে সেভিংস হতে চাইবে না। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে আপনারা দেখবেন যতই আপনারা অর্থ রোজগার করছেন আপনারা সঞ্চয় করার চেষ্টা করবেন কিন্তু সঞ্চয় হতে চাইবে না, ভুলভাল লোকের পাল্লায় পড়তে হতে পারে, বারবার প্রতারণার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে থাকে। যদি দেখছেন আপনার গৃহের পশ্চিম দিকে টয়লেট রয়েছে তাহলে কিন্তু গেইন অর্থাৎ আপনি কাজ তো করবেন, প্রত্যেকটি মানুষ চাকরি বাকরি করে প্রত্যেক মাসে সঠিক সময় মায়না প্রাপ্তির জন্য প্রচুর পরিশ্রম করে, দেখা যাচ্ছে আপনি কাজ তো করছেন, কাজ তো আপনার আছে কিন্তু গেন অর্থাৎ পরিণাম জিরো। তো সেরকমই আপনার গেনসের ক্ষেত্রে প্রবলেম হবে, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আপনি আপনার পুরোটা দেওয়ার ফলে কিন্তু আপনি পুরোটা পাবেন, অনেক কম পাবেন। ওয়েস্ট নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম কোণার পশ্চিম দিক যেটি রয়েছে এই কোনায় যদি টয়লেট হয়ে যাচ্ছে তাহলে ডিপ্রেশনের শিকার হতে পারেন আপনি, মানসিক চিন্তা ক্রমশ বৃদ্ধি পাবে আপনার ক্ষেত্রে সমস্ত দিক থেকে। নর্থ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ উত্তর পশ্চিম কোণা, এই উত্তর পশ্চিম কোণায় যদি আপনাদের টয়লেট হয়ে যাচ্ছে তাহলে ব্যাংক সাপোর্ট কিন্তু হারাতে পারে, যে কোনো হেল্পিং সাপোর্ট রিসোর্সগুলো কিন্তু হারিয়ে যাবে, ফ্যামিলির সাপোর্ট পাবেন না আপনি, আপনার কাছের মানুষের সাপোর্ট পাবেন না, বন্ধুর সাপোর্ট পাবেন না, হেল্প যেগুলো হয় সেগুলো কিন্তু আপনি হারিয়ে যেতে দেখতে পাবেন। এবং ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকলে সমস্যা আসতে পারে, ঋণ পরিশোধ হতে চায় না সহজে, যার দরুন কিন্তু মান সম্মান হানির সম্ভাবনাও তৈরি হতে পারে, এমনকি নিজের বাড়ি ঘর কিন্তু চলে যেতে পারে যার যার ফলে। নর্থ নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম কোণার যেটা উত্তর দিক রয়েছে এই জোনটিতে যদি আপনাদের টয়লেট হচ্ছে তাহলে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল থাকে এই গৃহে। যদি উত্তর দিকে আপনাদের টয়লেট হয়ে যাচ্ছে তাহলে যে কোনো ক্ষেত্রে সুযোগ হারিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। এবং নর্থ নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব কোণার যে উত্তর দিকটি রয়েছে এখানে থাকলে শরীরের যে ইমিউনিটি, শরীরের যে ক্যাপাসিটি, শক্তি ধারণ, সেটা কিন্তু কমতে শুরু করবে এবং ধীরে ধীরে শরীর দ্রুত খারাপ হতে দেখতে পাবেন। তাহলে আজকে আলোচনা করলাম আমাদের বাস্তু টোটাল ষোলোটি যে জোন রয়েছে এই জোনে আপনাদের কোথায় টয়লেট থাকলে কি সমস্যা আসতে পারে সেগুলি। আপনাদের গৃহে থাকা টয়লেটটিকে আপনারা মার্ক করে আমার এই প্রেডিকশনগুলো সঠিক আছে কিনা দেখে নিতে পারেন। যদি আপনার মনে হচ্ছে কোনো বাস্তু পরামর্শ প্রয়োজন তাহলে নিচে দেওয়া স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে seven double zero three one three four double zero নাইনে আপনারা সরাসরি যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।